আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা সরাসরি তারেক রহমানের জন্য অথবা বেগম খালেদা জিয়ার জন্য অথবা যারা বিএনপির নীতি নির্ধারণী জায়গাগুলোতে বসে আছেন তাদের জন্য। অতীতে আমরা এরকম ভিডিও বানাইছি, আওয়ামী লীগ সরকারের সময় বানাইছি, কিন্তু আমাদের ভিডিওগুলোর মূল বার্তাটা বুঝতে পারেন না। আওয়ামী লীগ থেকে উদাহরণটা দিই। এই যে এখন আওয়ামী লীগের দুঃসময় চলছে, এই দলটির একদম যদি আমরা তিনটা ভাগ করি, প্রথম সারির নেতা, দ্বিতীয় সারির নেতা, তৃতীয় সারির নেতা, মাঠ পর্যায়ে প্রথম সারির সব নেতা পলাতক, এমপি মন্ত্রী যা আছে সব পলাতক, যারা গ্রেপ্তার হয়েছে তারা জেলে। দ্বিতীয় সারিদের মধ্যেও 70% নেতা কিন্তু কম বেশি তারা পলাতক অথবা আত্মগোপনে আছেন। তৃতীয় সারির যে নেতাকর্মী যারা রুট লেভেলে, যে আপনি দেখেন ঝটিকা মিছিলে আসতেছে, তারা জানে গ্রেপ্তার হবে, মামলা হবে, তারপর আসতেছে। এখন আপনি বলবেন টাকার বিনিময়ে আসতেছে, তো আসতেছে। এই তৃতীয় শ্রেণীটাই হচ্ছে দলের শক্তি, তারা দলকে টিকাই রাখে। আর প্রথম শ্রেণী বিদেশ থাকে, দ্বিতীয় শ্রেণী আত্মগোপনে থাকে, দেশের বাহির থেকে অথবা অনলাইনে রাজনীতিটাকে ব্যালেন্স করে। তো অতীতে বিএনপির বেলায় কিন্তু এটা ছিল। এখন তারেক রহমানের সাথে যেটা হয়েছে, তখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখন তিনি দেশে আসতে পারেন নাই, তার বিরুদ্ধে অনেকগুলো মামলা ছিল, আসলে জেলে দিত, এটাও নির্ঘাত বাস্তবতা, তাই না? কিন্তু এরপরেও বিএনপির যে সকল নেতাকর্মীরা, আজকে আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা তৃণমূল পর্যায়ে বিভিন্ন মিটিং মিছিলে যাচ্ছেন, কর্মকাণ্ড করতেছেন নেতাদের জন্য, বিএনপির মধ্যে কি এরকম একটা টিম ছিল না? ছিল। যখন বিএনপির ক্ষমতায় আসার সুযোগ হইল 5ই আগস্টের পরে, এই যে নেতাকর্মীরা যারা 17 বছর যাবৎ মামলা, হামলা, দলীয় কর্মকাণ্ডে বা লোকালি সর্বোচ্চটা দিল, সর্বোচ্চটা করলো, আশা করছিল যে দল ক্ষমতায় আসলে মূল্যায়ন হবে, তাদের মূল্যায়ন কতটুকু হচ্ছে? আজকে আমি আপনাদের সাথে একজনকে পরিচয় করিয়ে দিচ্ছি। ঠাকুরগাঁও সদর উপজেলার জগন্নাথপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক, এই পদ থেকে পদত্যাগ করেছে মোহাম্মদ তুষার আলী। দলের সঠিক মূল্যায়ন না পাওয়ার ক্ষোভ প্রকাশ করে তিনি দুধ দিয়া গোসল কইরা বিএনপির রাজনীতি ছাড়ার ঘোষণা দিয়েছেন। আপনি এটা হালকা ধরার সুযোগ নাই। এরকম তুষার আলী এই মুহূর্তে সারা বাংলাদেশে বিএনপির মধ্যে হাজার হাজার তৈরি হয়ে আছে। শুধু সবাই প্রকাশ্যে এসা দুধ দিয়া গোসল কইরা রাজনীতিটা ছাড়তাছে না, কিন্তু অন্তরে ছাইরা দিছে। আওয়ামী লীগের পতনের পিছনেও এইরকম তুষার আলীরা ছিল, যারা দল ক্ষমতায় ছিল, দলের জন্য কাজ করছে, কিন্তু মূল্যায়ন পায় নাই, বরঞ্চ হাইব্রিড, টাকাওয়ালা, পেশিওয়ালা বা সিস্টেমিকলি এখানে অনেক লোক কানেক্টেড হয়েছে, তাদের অন্তর একটা ক্ষোভ ছিল।
যে এত কিছু করলাম, আমরা এখানে পাচ্ছি না, উইরা এসে জুইরা বসা মানুষগুলো পোস্ট নিয়ে নিচ্ছে, অমুকের ভাতিজা, তমুকের অমুক, এগুলোই তো হয়। নেতার ছেলেই তো নেতা হয়। আমাদের বাংলাদেশে জামাত ইসলাম ছাড়া, জামাত ইসলামের মধ্যেও হয়তো শতে দুই একটা পাবেন, আমি এই কথাটা সবসময় বলি, কিন্তু আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টির মধ্যে নেতার ছেলেই নেতা হয় অথবা নেতার মেয়ে। এর বাহিরে লোকাল এলাকাতে যারাই রাজনীতি করবেন ওনাদের তাবেদারি করতে হবে, এর বাহিরে কিন্তু সহজে পরিবর্তন হয় না, খুব রেয়ার। এটা বাংলাদেশের বাস্তবতা। তো সেই ক্ষেত্রে বাকি যারা রাজনীতি করে তাদের ভবিষ্যৎ কি থাকে? এই তুষার আলীর ক্ষোভটা কি দেখেন, সদর উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের খোঁচাবাড়ি এলাকায় নিজের দোকানের সামনে সেই গোসল করছে। তার বক্তব্য, তুষার আলী সদর উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদকের দায়িত্ব ছিলেন। দীর্ঘ সময় ধরে দলের জন্য কাজ করেছেন, রাজনৈতিক হয়রানি হয়েছেন, কিন্তু তাকে এখন এসে কোনো প্রকার মূল্যায়ন করা হয়নি। তো এই যে মূল্যায়ন করা হয়নি, শুধুমাত্র কি তুষার, এই মুহূর্তে বিএনপিতে লক্ষ লক্ষ নেতাকর্মী তারা দাবি করছে প্রতিদিন যে তাদের মূল্যায়ন হচ্ছে না। তাহলে মূল্যায়নটা কাদের হচ্ছে? অধিকাংশ জায়গায় উড়ে এসে জুড়ে বসা, অথবা ধরেন জোটের ইস্যুটা একটা আছে। এই যে এখন আমরা শুনতেছি এনসিপির সাথে জোট করবে, বা মীর মুগ্ধের যে ইয়াটা, আমি কিন্তু এটা পছন্দ করি নাই। না, আমার পছন্দে কি যায় আসে? আমার কাছে মনে হয়েছে ছাত্রদলের যে ছেলেটা মারা গেছিল, ওয়াসিম, চট্টগ্রামের ছেলে, তার বাপরে বা তার ভাইরে মুগ্ধর জায়গাতে যদি বিএনপি নমিনেশনটা দিত, দলের ভিতরে একটা পজিটিভ ইফোর্ট তৈরি হইতো, দল আমাকে মূল্যায়ন করছে। মুগ্ধটা ভাইরাল ক্যারেক্টার, তার ব্যাকগ্রাউন্ডে রাজনীতির ওরকম কিচ্ছু নেই, এখন নমিনেশন দিছে ভাই তারেক রহমানের আব্বাও ডাকবে, দিনরাত তারেক রহমানের গান গাচ্ছে। এগুলোর থেকে বের হইতে হবে, না হলে কি হবে, এরকম তুষার আলীরা আপনাদের জন্য যারা খাটছে, এখন কি হইতেছে, প্রত্যেক জায়গায় মনোনয়ন নিয়ে দুইটা তিনটা প্রার্থীর মধ্যে ভিতরে ভিতরে খেলা চলতেছে। এই খেলাতে ক্ষমতা কিন্তু হারাই ফেলবেন এই খেলাতে, কারণ আপনাদের সবার ভোট দরকার। এখন সবারই কি পদ দেওয়া সম্ভব একটা কমিটিতে? না। তো সেই ক্ষেত্রে কি করতে হবে, যে তৃণমূল থেকে তথ্য নিতে হবে, উপাত্ত নিতে হবে। অমুকের এমপির ভাতিজা, এমপির বোনের ছেলে, তমুক চেয়ারম্যানের পোলা, ভাতিজা, ভাগিনা, বা ওনার একটা ফোন আসছে, এগুলা করে যেসব কমিটি তৈরি করবেন, নিজেদের অভ্যন্তরে নিজেরা দ্বন্দ্ব তৈরি করবেন। কারণ যারা দীর্ঘদিন রাজনীতি করছে, দলের জন্য ত্যাগ করছে, তারা যখন মূল্যায়ন পাবে না, তাদের ভিতরে ক্ষোভ তৈরি হবে। এই ক্ষোভ আপনার যে ধানের শীষ মার্কা, সেইটার বিপরীতে গিয়ে কিন্তু নির্বাচনের সময় কাজ করে বসবে। আর এতে কি হবে, ক্ষমতায় যাওয়ার স্বপ্ন শেষ হয়ে যাবে। আমার এই কথাগুলা শুধুমাত্র বিএনপি একটা দলের জন্য না, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত ইসলাম, জামাত ইসলামের হিসাবটা আলাদা, তাদের সিস্টেমটা আসলে আলাদা, সেখানে মেধার মূল্যায়ন করা হয়, কিন্তু আমাদের এখানে কার ভাই, কার ভাগিনা, কার ভাতিজা, এগুলার মূল্যায়নটা একটু বেশি থাকে। সো একজন তুষার আলীর গল্প দেখা, এই মনোনয়ন ঘোষণার পর সারা বাংলাদেশের চিত্র দেখা একটা আইডিয়া তো হওয়া উচিত যে এবারে নির্বাচনটা খুব সাধারণ নির্বাচন হতে যাচ্ছে না। জামাত অতীতের যে কোনো সময়ের তুলনায় যথেষ্ট শক্ত। ইভেন আওয়ামী লীগ ইস্যুতেও আওয়ামী লীগ জামাতের প্রতি একটু সিম্পেথি, উপরে উপরে যা হোক ভিতরের হিসাবটা আলাদা, কারণ লোকালি যারা আওয়ামী লীগের নেতাকর্মী ছিলেন তাদেরকে জামাত ওই লেভেলে ডিস্টার্ব করে নাই যতটা বিএনপির দ্বারা হয়েছে। এটা কিন্তু বাস্তবতা অনেক জায়গায়, আবার অনেক জায়গায় মিলমিশ আছে। আমাদের এলাকায় আলহামদুলিল্লাহ এই ঝামেলাগুলো কম আছে, কিন্তু অনেক এলাকায় এটা হয়েছে। তো সেটাতে কি হয়েছে, এখন ধরেন বিএনপির একজন নেতা আমার বাড়ির একটা মানুষরে একটা ভুয়া মামলা দিল, আমার পরিবার আত্মীয় স্বজন, আমি তো ভাই বিএনপির প্রতি আমার রাগ উঠে যাবে, সোজা হিসাব। যার পরিবারের সাথে ঘটনা ঘটবে তার রাগ উঠবে, তখন কি হবে, ভোটটা দিয়ে দিয়ে কিসে দিয়ে দিবে? জামাতের লোক হলে জামাতরেই দিবে, আওয়ামী লীগের লোক হলে জামাতরে দিব, সে কোনো দলই করে না, কিন্তু ধরেন টাকা পয়সা খাওয়ার জন্য মামলা বাণিজ্য চলছে না, তো এগুলা হইলো। এটাতে কি হচ্ছে, আপনাদের কিন্তু এগুলো ওয়াইডলি থট করতে হবে, ওয়াইডলি। আর নয়তো তারেক রহমান যদি এই বিষয়গুলোকে হালকাভাবে নেন যে আরে ধুর কি হয়েছে, বা এটা একটা নিউজ হইলো নাকি, কিন্তু আমি এই নিউজটা দেয়া যারা বিএনপির বিভিন্ন পর্যায়ের কমিটিগুলা করছেন, আপনাদের উচিত আপনাদের যারা ত্যাগী নেতাকর্মী ছিল তাদেরকে মূল্যায়ন করুন। টাকা থাক না থাক, দলের দুর্দিনে কাজে লাগবে। আওয়ামী লীগ এই কাজটা করতে পারে নাই, আওয়ামী লীগ তৃণমূল থেকে হারাই গেছিল। এখন দেখেন দিন রাত সেই তৃণমূলে কিন্তু আওয়ামী লীগরে বাঁচাই রাখছে, বা মিনিমাম লেভেলে আওয়ামী লীগ যে দেশে আছে, কারা রাজপথে নামতেছে, শামীম ওসমান নামতেছে, ওর ছেলে নামতেছে, নাকি কোন মন্ত্রী নামতেছে, ওর ছেলে নামতেছে, সবাই বিদেশ সেটেল পয়সায়। বিএনপিও কিন্তু এই লেভেলেই ছিল। তো এখন কি হইতেছে, রাজপথে যারা যাচ্ছে, মার খাচ্ছে, গ্রেপ্তার হচ্ছে, মবের শিকার হচ্ছে, এরা কারা? আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মী। কিন্তু আমি এখনই অ্যাডভান্স বলে যেতে পারি যে আগামীতে আবার যখন আওয়ামী লীগ কখনো সুদিনে আসবে, এই নেতা কর্মীগুলা দেশে বিদেশে যেগুলা খাটতেছে, এগুলার মধ্যে 100-তে দুইটা পোলার মূল্যায়ন হবে না। ওই অমুক সাহেব আসবে, অমুক ভাই, আবার এলাকার মানুষ ভাইরে চাই, ভাইরে চাই, এই লাফালাফি করবে, আর দিন শেষে এই তৃণমূল কর্মী হারাই যায়। তো বিএনপির শিক্ষা নেওয়া উচিত এগুলো দেখা। আওয়ামী লীগের পতনের পেছনে আওয়ামী লীগের তৃণমূল হাল ছেড়া দিছিল কেন? যারা টাকা পয়সা খাইছে তারাই যে করুক আন্দোলন, শেখ হাসিনারে বাঁচাক, মামলা খাইছি আমরা দল ক্ষমতায় থাকতে, আমি কেন যাব, এরকম একটা ইন্টেনশন তৈরি হয়েছে, ক্ষোভ তৈরি হয়েছে, ধ্বংসটাই না আনবে। শিক্ষা নেন, হ্যাঁ, ভালো থাকুন।